গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরা ভালো থেকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালোই আছো। আর ঠাকুরের কাছে প্রে করি আমার পরিবার যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। এখন যেহেতু তোমাদেরকে গিট গুড ইভিনিং বললাম, তো সন্ধ্যে যেহেতু গড়িয়ে এসছে, তো চলো ওবেলায় তো সব তোমাদের সাথে শেয়ার করেছি, আবার সন্ধ্যে থেকে শুরু করছি বারের দিন আজকে বিকেলবেলা। তো চলো আমার যা দেখো ঘরে প্রথমে সন্ধে দিয়ে দিচ্ছে, সন্ধে দেওয়া থেকে শুরু করছি ভিডিওটা। তো দেখো আমার যা সন্ধে দেবে, প্রত্যেক দিনই আমার যাই দেয়।
जय जगदीश हरे स्वामी जय जगदीश हरे, भक्त जनों के संकट दास जनों के संकट हरण में दूर करे।
দেখো
ओम जय जगदीश।
তো দেখো এখানে আমার যা সন্ধে দিচ্ছে, তারপর চলে যাবো আমরা কালী মন্দিরে। হ্যাঁ, তো ঘরে আমিও প্রণামটা একটু করে নিই, তারপরে চলে যাব। চলো মায়ের মন্দিরে যাব, মাকেও দেখাবো, তারপরে এসে তোমাদেরকে দেখাবো যে কী কী রান্না করছি, কি কি না হবে না হবে। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন চলে যাই কালী মন্দির।
হ্যাঁ দেখা।
তো চলে এসেছি দেখো মায়ের মন্দিরে। চলো সন্ধে দেওয়া হবে, সন্ধে দেওয়া হয়ে যাক। চলো দেখো আমার বাচ্চাগুলো দেখো, চলে এসো চলে এসো। এই দেখো আমার দুটো বাচ্চা চলে এসছে, ওদেরকে খাবার দেবো, দেওয়া হয়নি। কি হয়েছে? চলো আরেকজন কই? আরেকটা কোথায়? বাবু আয়, চলে এসো চলে এসো। ও আমাকে ডাক পাড়ছে সবার সামনে। চলো ওদেরকে এবার খাবার দেবো। তো দেখো কালী মন্দির থেকে চলে এলাম আমাদের তিনতলা ছাদে। তোমাদেরকে দেখায় কি সুন্দর দেখতে লাগছে, তোমরা দেখো দেওয়ালি। তো দেওয়ালি মানে এত চারিধার লাইটে ঝলমল করছে, আমি যেন তো হাঁপিয়ে গেলাম। তো চলো আমার যা এবার চোদ্দো প্রদীপ জ্বালাবে। তো চোদ্দোটা প্রদীপ আজকেই জ্বালাতে হয়, যেহেতু ভূত চতুর্দশী আজকে। তো তোমাদেরকে দেখায়, দেখো দেখো আমাদের গ্রামটা শুধু একবার তোমরা দেখো কি সুন্দর দেখো দেখতে লাগছে, তোমরা শুধু দেখো। আমাদেরও ছাদে লাইট দেওয়া হয়েছে, চারিদিকে লাইটে ঝলমল করছে। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে, সত্যি এত অপূর্ব দেখতে লাগছে। তারপরে চলো আবার তোমাদেরকে কালী মন্দির নিয়ে যাব। আর এদিকে আমার যা দেখো রেডি করছে, এই দেখো চোদ্দো প্রদীপ আমাদের রেডি হচ্ছে, জ্বালানো হোক।
তারপরে গিয়ে খাবার করব। আর তোমাদেরকে দেখাই, এই দেখো আমাদেরও ছাদে দেওয়া হয়ে গেছে লাইট, আমাদেরও ছাদে লাইট জ্বলছে। আর তো এদিকে দেখো এই যে গোপুসোনাদের বাড়িটা দেখা যাচ্ছে, আম গাছটা আমাদের আর হয়ে গেছে গোপুসোনাদের বাড়িটা। আর এদিকে দেখো চারিধার লাইটে লাইটময়। আর কালী মন্দিরেও যাবো, কালী মন্দিরেও তো আমাদের দেখো দরজা থেকে, এটা আমাদের দরজা, আমাদের দরজা থেকে দেখো লাইট পড়ে গেছে। আর এটা কিন্তু আমাদের যে বাসটা যাচ্ছে এটা কিন্তু লাস্ট বাস, এটা আসানসোল যাওয়ার লাস্ট বাস, এটা বাসটা যাচ্ছে। তো দেখো আর গোপুসোনাদের বাড়িটা পুরো নীল দেখো, আর আমাদের বাড়িতে সব সাদা লাইট দেওয়া হয়েছে। তো চলো ওদিকে লাইটটা জ্বালাচ্ছে, তোমাদেরকে দেখাই আমার যা দিচ্ছে। তো দেখো চোদ্দো প্রদীপ জ্বালানো হয়ে গেল। তো চলো এবার তোমাদেরকে কালী মন্দিরের কাছে নিয়ে যাব। তো তুলসী মঞ্চের কাছে আমাদের এটা জ্বালাতে হয়, কিন্তু চারিধার এত আলো দেখো কি সুন্দর মানে ঝলমল করছে। তো দেখো আর এদিকে আমাদের চোদ্দো প্রদীপ জ্বালানো হয়ে গেল। তো চলো বন্ধুরা এবার দিকে তোমাদেরকে নিয়ে যাব, আমি যাব। তখন তো সন্ধে দেওয়া হলো, তখন তাড়াহুড়ো লেগে গেছিলো। তো চলো আবার কালী মন্দিরে যাবো একবার সবাই মিলে, মানে সবাই যাচ্ছে আসছে, সবাই ঘুরে আসছে, মানে এটা একটা আনন্দের খুব দিন। আমরা যাওয়া আসা করি খুব, কিন্তু ভালো লাগে জানো, সব যারা যায়। তো কেউ এখন ধরো খাবার করবে, আমরা একটু তাড়াতাড়ি খাবারটা করি, আমরাও খাবার করব, কিন্তু আমার সেজো যা এসেছিলো চলে গেল। তো দেখো বাইরেও চলে এসেছি, বাইরেও দু সাইডে তোমাদের দাঁড়াও দরজাটা লাগিয়ে যে আমার গোপু সোনা বেরিয়ে যাবে। কেন দেখো এই যে ডগিটা আছে, যদি কামড়ে দেয় এটা ভয় করে, ও কিন্তু কামড়াবে না জানো তো। ও ভাবছে আবার আমাকে খেতে দেবে, দিলাম ওদেরকে ভাত মাখিয়ে ওইখানে ওদেরকে দিয়ে দিলাম। হ্যাঁ দুটো এসেছিলো, তখন আরেকটাকে বিস্কুট দিলাম। তো এই দেখো আমাদের দুটো দরজায় দুটো প্রদীপ দেওয়া হয়েছে। তো চলো এবার কালী মন্দির দিকে রওনা দেবো। তো দেখো কালী মন্দিরে প্রথমে আমাদের এই যে আমরা বেরিয়ে আসছি, আর ডগি দেখো আমার পেছনে পেছনেই আসছে। তো দেখো এটা আমাদের দেখো প্রদীপটা জ্বলছে দেখা যাচ্ছে, আর এভাবে বেরিয়ে এই দেখো চলো প্রদীপ দিয়ে কি এই লাইটগুলো দিয়ে সাজিয়েছে, চলো দেখা। আর এই দিকে দেখো আমাদের বাড়িটা, দেখো এটা আমাদের বাড়িটা পুরো বাড়িটা সাজিয়েছে। আর ওই দিকে দেখো কাকাদের জেঠুদের বাড়ি, তো যে শ্বশুরের বাড়ি বলো ওটা না জেঠুদের বাড়ি, তো জেঠুদের বাড়ি দেখো লাইটটা দেওয়া হয়েছে। আর দেখো এটা হচ্ছে আমাদের বাড়িটা, আর এটা হচ্ছে কাকা শ্বশুর, মানে আমার, আমরা একই গ্রামের মেয়ে, আমার আমি পিসিমা বলে ডাকি ছোটো কাকিমাকে, তো উনি তো আর নেই, তোমাদেরকে তো বলেইছিলাম। যেটা আমার পিসিমাদের বাড়ি, আমি পিসিমাদেরই বাড়ি। এই দেখো একটা লাইট দেওয়া হয়েছে। আরও চলো ওদেরকে দেখায়, চলো যাই। দেখো কি সুন্দর দেখো সাজানো হয়েছে। এই যে তোমরা লাইটটা দেখছো, এটা দেখছো কি সুন্দর ঘুরছে। আগের বছরও দেওয়া হয়েছিল এই লাইটটা, এই লাইটটা আগের বছরও দেওয়া হয়েছিল। তোমরা দেখো এই লাইটটা আগের বছরও দেওয়া হয়েছিল। আর ডগি কিন্তু আমার দেখো পেছন ছাড়েনি। হ্যাঁ, আর ওইদিকেও একটা লাইট দেওয়া হয়েছে। মেয়েরা কিন্তু নাচ করছে, খেলছে, খুবই ভালোই লাগছে। দেখো এগুলো আমাদের মেয়েগুলো চলে এসছে। আর দেখো প্যান্ডেলটা তো সকালে তোমাদেরকে দেখিয়েছি।
তো কালী মন্দিরে তো সকালে তোমাদেরকে দেখিয়েছি, সন্ধ্যে দেওয়ার সময় দেখিয়ে গেলাম। খুব জোরে এরা বক্স লাগিয়ে দিচ্ছে, বললাম বাবু একটু মিউট কর, আমি একটু তুলে নিই। দেখো আবার মা কালীকে দেখাচ্ছি, মাকে আবার কালকে হবে, আজকে একটু ঘাম তেল দিয়ে গেল মাকে, একটু ঘাম তেল বললাম, জিজ্ঞাসা করি সকালে এসেছিলাম, বলছে আজকে একটু ঘাম তেল দিচ্ছি। তো বললাম কি মাখাচ্ছে, এটা বলছে ঘাম তেল। তো দেখো মায়ের মুখ তোমরা দেখো চকচক করছে দেখো। তো হয়ে গেল। তো চলো এবার বাড়ি যাব। হ্যাঁ এবার কিন্তু আমরা আবার বাড়ি যাব। তো ভাবলাম একবার তো শেয়ারটা তোমাদের সাথে করেই আসি। তো চলো এবার তোমাদেরকে শেয়ার তো করলাম। আর কালী মন্দিরে উঠে গেছে, এ কিছুতেই আমাকে ছাড়ে না। তো কালী মন্দির থেকে অনেকক্ষণই ধরো বাড়ি চলে এসেছি। তারপর দেখো আমাদের লুচি ভাজার কাজ চলছে, তোমাদেরকে দেখায়। দেখো আমার যা আমি এখানে আমি বেলছিলাম, বেলতে বেলতে ভাবলাম না তোমার সাথে শেয়ার করা, খানিকগুলো দেখো বেলা আছে, আর এখানে কতগুলো লেচি কাটা আছে। হ্যাঁ আর এদিকে আমার যা নিয়ে গেল বলে তরকারিটা আগেই করে নিয়েছিলাম। এই দেখো আলুর দম করেছি, হ্যাঁ আর এখানে করেছি ঘুগনি। এই দেখো এখানে করেছি ঘুগনি, বারে আর আমাদের আলুর দম ঘুগনি হলো। আর এখানে নানা রকমের মিষ্টি আছে, ফ্রিজেও আছে, এরকম মিষ্টি আছে, ফ্রিজে আরও মিষ্টি আছে, রসগোল্লা আছে, যে যা খায় খাবে। আর এ দেখো লুচি হয়ে গেল। তো দেখো লুচি এক গামলা, সবাই কিন্তু জল খাবারে কেউ আলুর দম কেউ ঘুগনি দিয়ে খেয়েছে, ছেলে মেয়ে কালী মন্দিরে গেল। এ দেখো এটা আমার ছেলে খেয়ে কিন্তু খেলো। তো আমরা এবার চলো আর খানিকটা আছে করে নিই, তারপর দুটো করে লুচি খাবো, কেননা আজকে তো আর রাতে ভাত টাত কিছু খাওয়া যাবে না, আজকে আমাদেরকে এই সবই খাবার খেতে হবে। আবার ভোর চারটের সময় উঠি, ভোর চারটের সময় উঠে কেউ যে যা পারে একটু চা খায়, লিকার চা হয়তো খায়, নাহলে মিষ্টি জল খায়। তো চলো তোমাদেরকে তো বারবারই বলছি যে পার্ট ওয়ান পার্ট টু করে ভিডিও যাবে, কেননা বাড়ির পুজো যতটা পাচ্ছি শেয়ার করছি, ভাবছি যে সবটাই শেয়ার করব, যতটুকু পারবো ততটুকু শেয়ার করব। তো ওই জন্য বলছি যে ভিডিও তো বড় হবে, তাই পার্ট ওয়ান পার্ট টু করে ছাড়বো। হ্যাঁ তো সবাই ভালো থেকো, সুস্থ সুস্থ থাকো, হ্যাপি দেওয়ালি আমার পরিবারকে। আর তো কালকে কালকে ভোর চারটে থেকে উঠে আবার শুরু করব। টাটা, বাই বাই আজকের মতো, আবার কালকে তোমরা অন্য ব্লগ চলে আসবে।